জয় মহাকাল, জয় বজরংবলী। কেমন আছেন বন্ধুরা সবাই? তো আগের দিনকে আপনাদেরকে আমরা রাম মন্দিরের সঙ্গে একটা পঞ্চমুখী হনুমানজির মন্দিরের দর্শন করিয়েছিলাম। তো আজকে প্রায় কাছাকাছি সেম জায়গাতেই আর একটা হনুমানজির মন্দিরের দর্শন করাবো। তো চলুন দেখুন হনুমানজির মন্দিরটা কোথায় অবস্থিত, কত সুন্দর দেখতে, এই সমস্ত ডিটেলস আজকে আপনাদেরকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, একদম ডাইরেক্ট মন্দিরে গিয়ে আমরা দেখা করছি। আমরা এখন চলে এসেছি হনুমানজির মন্দিরের সামনেটাতে, আর এটা হচ্ছে সেই উদয়পল্লীর বাঁধের রাস্তাটা। আপনারা ওই দিক থেকেও আসতে পারেন উদয়পল্লী বাঁধ দিয়ে, আর না হলে এই দিক দিয়ে আপনারা আসতে পারেন, যেটা আজির বাগানের যেটা ফ্লাইওভারটা আছে, আজির বাগানের ফ্লাইওভারের তলা দিয়ে আপনারা এই রাস্তাটা দিয়েও আসতে পারেন। তো চলুন আমরা চলেই এসেছি, এই সামনেই হনুমানজির মন্দিরটা রয়েছে। তো চলুন একবারে মন্দিরে যেয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আপনারা দেখুন মন্দিরে ঢোকার যে গেটটা কিন্তু খুব সুন্দরভাবে আর বাঁধিয়ে রাখা আছে, আর চারিপাশে দেখুন দুদিক দিয়ে কিন্তু পিলারের মতন করে সেখানে লাইটও রয়েছে। মানে এখানটা সন্ধ্যাবেলা হলে কিন্তু লাইট গুলো জ্বালালে খুব অপূর্ব একটা দৃশ্য কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। আর এখানেই রয়েছে দেখুন ফাঁকা জায়গার মধ্যে চারিদিকে দেখতে পাচ্ছেন ফাঁকা মাঠ, পেছন দিকটাও কিন্তু মানে আপনার যেটা এখানে যেহেতু বাঁধের ধার, তাই পেছন দিকটা আপনার দামোদর নদটাও রয়েছে। আর এখানে দেখুন মন্দিরটা হচ্ছে এটা। তো দেখুন মন্দিরটা কত সুন্দর দেখতে, মানে পুরোটাই পাথর দিয়ে বাঁধানো। আর সামনেই রয়েছে হনুমানজির মূর্তি। তো চলুন আমরা আস্তে আস্তে করে ভেতর দিকে ঢুকি। মন্দিরের নাটমঞ্চটা কিন্তু খুব সুন্দর, মানে অনেকটা জায়গা জুড়ে পুরোটা হচ্ছে আপনার পাথর দিয়ে বাঁধানো, প্লাস চারিদিকটা রেলিং দিয়ে আপনার ঘেরা। এখন মানে এখানে ঠাকুরকে প্রণাম করলাম, তারপর দেখুন স্নান জল খেয়ে এখন টিপ দিয়ে দিয়েছে একটা। আর এখানে একটা রামলালার কালো পাথরের মূর্তিও রয়েছে। তো চলুন আপনাদেরকে সেটাও আমরা একটু, তো দেখুন এখানে রামলালার কিন্তু কালো রঙের পাথরের মূর্তি রয়েছে এখানে একটি। যদি আপনাদের রামলালার এই মূর্তিটি ভালো লাগে তো কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখবেন। আর মন্দিরের আরেকটা সাইডে অবশ্যই রয়েছে আমাদের সবারই প্রিয় ভোলে বাবার একটা মন্দির। তো দেখুন এখানে শিব ঠাকুরও রয়েছেন, যেটা প্রতিটা মন্দিরে কিন্তু অবশ্যই থাকে। আহ বন্ধুরা এই মন্দিরটা এবারে যদি আপনারা জিজ্ঞেস করেন যে কোথায়, তো এটা হচ্ছে ইদিলপুর হনুমানজির মন্দির। যেমন আপনাদেরকে বললাম, আপনারা উদয়পল্লী বাঁধে ধার দিয়েও আসতে পারেন, মানে উদয়পল্লী থেকে আপনারা এগিয়ে এসে যে বাঁধটায় উঠবেন, ওখান থেকে এসে বাঁ দিক দিয়েও আপনারা কিছুটা পাঁচ দশ মিনিট এলেই আপনারা এই মন্দিরটি পাবেন। এছাড়াও আপনারা যদি চান তো আপনারা হাইওয়ে দিয়ে এসে আজির বাগান দিয়ে নেমে আজির বাগান হয়েও কিন্তু আপনারা এই মন্দিরে আসতে পারেন। এটা হচ্ছে ইদিলপুর হনুমানজির মন্দির। তো চলুন এবার আপনাদেরকে আমরা মানে বাবা হনুমানজির দর্শন করাই।
हमरे घरे कोरावा देने और
আজকের আমাদের এই ইদিলপুর হনুমানজির মন্দিরের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম আরো ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও পরবর্তীকালে দেখার জন্য আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য রাধে রাধে।